খাদ্য অধিদপ্তরের ধারাবাহিক আয়োজনের অংশ হিসেবে আমরা এই গণিতগুলো সমাধান করে দিচ্ছি। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর প্রয়োজন মনে করলে খাতায় তুলে রাখবেন। তো দেখেন এই যে কোশ্চেনটা রয়েছে x square minus 4, x square plus 4 x plus 4, x cube minus 8, বীজগাণিতিক রাশির লসাগু কত? সম্ভাব্য চারটা উত্তর এখানে দেয়া রয়েছে। তো আমরা লসাগু বের করব, বীজগাণিতিক যে রাশি রয়েছে সেটার যদি বের করি তাহলে কয়টা রাশি রয়েছে সেই রাশিগুলোর আগে আমরা ক্যালকুলেশন করব। যদি কোনো সূত্র পড়ে বা যদি হচ্ছে মিডল টার্ম যায় বা যদি কোনো কিছু কমন যায়, যাবতীয় বিষয়গুলো কিন্তু আমাদের শুরুতে খেয়াল করতে হবে। তো সেভাবেই আমরা প্রথম রাশি এর ক্যালকুলেশন করার চেষ্টা করছি। আমি বোঝানোর সময় কিন্তু ডিটেইলস বোঝাই দিই যাতে করে আপনাদের কোনো প্রবলেম না থাকে। তো কি বলা হচ্ছে, এক্স স্কোয়ার মাইনাস 4, এটা হচ্ছে প্রথম রাশি। দেখেন তো দেখি এখানে কোনো কিছু কমন যায় কিনা, না, কোনো কিছুই কমন যায় না। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 2 এর উপর স্কোয়ার। এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা সেটা হচ্ছে a plus b into a minus b, এটা আমরা এখানে প্রয়োগ করে দিব। তাহলে কি হবে, এক্স প্লাস 2 ইন্টু হচ্ছে এক্স মাইনাস 2, এটা প্রথম রাশি। এরপরে আসেন আমরা দ্বিতীয় রাশির ক্যালকুলেশন করব। তো দেখেন দ্বিতীয় রাশির যখন আমরা ক্যালকুলেশন করব, দ্বিতীয় রাশিটা কিন্তু একটু তুলনামূলক বড় প্রথম রাশির তুলনায়। তো দ্বিতীয় রাশিটা কি? দ্বিতীয় রাশি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 4x plus হচ্ছে 4। এই যে দেখেন এটা কিন্তু দ্বিতীয় রাশি আমাদের। তাহলে ইকুয়াল কি হবে এখানে? এখানে আমাদের যেটা হবে সেটা হচ্ছে যে আমরা দেখি তো সূত্র ফেলতে পারি কিনা, এ স্কোয়ার প্লাস এটা আমরা করলাম কি বি স্কোয়ার আর মাঝখানে 2ab, তাহলে 2 ইন্টু হচ্ছে এ ইন্টু বি। খেয়াল করে দেখেন মিলে গিয়েছে কিন্তু। অথবা আমরা যদি এভাবে করতে না চাইতাম তাহলে কিন্তু আমরা চাইলে মিডল টার্মও করতে পারতাম, ঠিক আছে? তো আমরা চাইলে মিডল টার্মও কিন্তু করে ফেলতে পারি। তো দেখেন এটা আগে করে দেই, তারপরে আমি আর একটা দেখাচ্ছি। তাহলে a square plus 2ab plus b square, a বলতে এক্স প্লাস বি বলতে 2, তার উপর কিন্তু হোল স্কোয়ার। তাহলে x plus 2 whole square কয়টা আছে এখানে, মানে এক্স প্লাস 2 কয়টা আছে, দুইটা, এক্স প্লাস 2 ইন্টু হচ্ছে এক্স প্লাস 2। এখন ধরেন আপনি এই লাইনটা এভাবে করতে চাচ্ছেন না, ঠিক আছে? এভাবে না করে আপনি একটু অন্যভাবে চিন্তাটা করতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে দেখেন আপনি কিভাবে হচ্ছে এটা করতে পারবেন। সেটা হলো আপনি মিডল টার্ম করবেন, ইকুয়াল, তাহলে 2 দুগুণ 4, 2 আর 2 4, তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 2x plus হচ্ছে 2x plus 4। এই যে দেখেন আমরা যদি এক্স কমন নেই কি হবে, এক্স প্লাস 2 প্লাস যদি আমরা 2 কমন নেই হবে এক্স প্লাস 2, নিঃসন্দেহে বোঝেন। তাহলে x plus 2 x plus 2 দুটোর মধ্যে একটা আমরা নিলাম, আর বাইরে আছে এক্স প্লাস 2, তো এক্স প্লাস 2 আমরা নিয়ে নিলাম। তাহলে প্রথম রাশি দ্বিতীয় রাশি গেল। এরপরে আমরা কি করব, তৃতীয় রাশি নিব। তো তৃতীয় রাশিটা আমি একটু এখানে ক্যালকুলেশন করি, কেননা এখানে জায়গা নাও হতে পারে। তো তৃতীয় রাশিটা কত, এক্স কিউব মাইনাস 8।
নিলাম। তাহলে এক্স তার উপর কিউব মাইনাস 2 তার উপর কিউব, কেননা আমরা জানি 2 এর উপর কিউব দিলে 8 হয়, তাহলে a cube minus b cube এর সূত্র কি? A minus b into a square plus a b plus b square. আপনারা নিশ্চয়ই জানেন যে একটা মাইনাস হলে ভিতরেরগুলো সবগুলো প্লাস হয়। তাহলে এটা কি হবে? X minus 2 into a square বলতে এক্স স্কোয়ার হচ্ছে প্লাস এ বি বলতে এ বলতে এক্স, বি বলতে 2, তার মানে 2x plus B square বলতে 2 এর উপর স্কোয়ার মানে 2 দুগুণ 4। একবারে আমরা কিন্তু ক্যালকুলেশনটা করলাম। তো আমরা এবার কয়টা জিনিস পেয়েছি খেয়াল করে দেখেন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মোট তিনটা জায়গায় আমরা ক্যালকুলেশন করে মানগুলো পেয়েছি। তাহলে এখন লিখব আমরা নির্ণেয় হচ্ছে লসাগু, যেহেতু লসাগু বের করতে বলেছে তাহলে কত হবে দেখেন, আমরা হচ্ছে ইকুয়াল দিলাম, দিয়ে লসাগুর সময় কি করতে হয় বলেন তো? মিল থাকলেও নিতে হয়, মিল না থাকলেও নিতে হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি x plus 2 একটা আছে, এখানে x plus 2 একটা আছে, এই দুটোর মধ্যে আমরা একটা নিয়ে নিলাম। তাহলে কি হবে? x plus 2 একটা ব্র্যাকেট দিলাম, x plus 2 কিন্তু এই যে দেখেন এখানে এখানে আরো একটা আছে, তাই না? তো একই জায়গায় যেহেতু দুইটা আছে, যদি এখানে একটা, এখানে একটা, এখানে একটা থাকতো x plus 2, তাহলে কিন্তু একটা নিতাম, কিন্তু যেহেতু একই জায়গায় দুটো আছে তাই আমাদের কিন্তু আরও একটা x plus 2 নিতে হবে। তার মানে যেখানে বেশি সংখ্যক থাকে লসাগুর সময় সেটাই নিতে হয়। এবার x minus 2 এখানে একটা আছে, এখানে একটা আছে, কোথাও কিন্তু ডাবল নেই দেখেন, তাই x minus 2ও আমাদেরকে নিতে হবে। আর একটা কি আছে দেখেন, x square plus 2x plus 4 আছে, আর কোথাও নেই, এটা এটা এবং এটার মধ্যে আর কোথাও নেই এখানে ছাড়া, তাই না? তাই এটাও নিতে হবে, x square plus 2x plus হচ্ছে 4। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে x plus 2 x plus 2 দুইটা আছে, ওই জন্য x plus 2 তারপর হোল স্কোয়ার করে দিতে পারি। আর বলেন তো দেখি এইটুকু এই সূত্রের আদলে পড়েছে কিনা? অবশ্যই, তার মানে a cube minus b cube আকারে আমরা লিখতে পারি। তাহলে a cube minus b cube বলতে 2 এর উপর কিউব, তাহলে 2 এর উপর কিউব মানে 8। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখেন বেশ কিছুটা সময় কিন্তু লেগে গেল অঙ্কটা করতে। আদতে ভালো ধারণা না থাকলে লসাগু সম্পর্কে আপনি কিন্তু এই ধাঁচের অঙ্ক করতে পারবেন না। কোথায় রয়েছে অ্যান্সারটা দেখেন তো, x minus 2 x plus 2 whole square, এই যে দেখেন, আর x cube minus 8, এই যে ক নম্বর অপশনেই বা এ নম্বর অপশনেই কিন্তু রয়েছে। তো দেখেন আমরা 243 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কিন্তু করে ফেলেছি। এই যে দেখেন 243। তাহলে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে x plus 2 তার উপর হোল স্কোয়ার আর ইন্টু হচ্ছে x cube minus 8। এরপরে পরের প্রশ্নটা দেখেন 244। তো ইমিডিয়েট আগের যে লেকচারটা ছিল সেখানেই আমি কিন্তু এই অঙ্কটা করে দিয়েছি আপনাদের। তো দেখেন দুটি ছক্কা একসাথে ফেলে প্রাপ্ত সংখ্যা দুটি যোগ করলে যোগফল 10 হওয়ার সম্ভাবনা কত? তো আমি আপনাদেরকে বলেছিলাম যে সম্ভাবনার যে সূত্রটা রয়েছে, সম্ভাবনা ইকুয়াল নিচে হচ্ছে মোট ঘটনা আর তার উপরে হচ্ছে অনুকূল ঘটনা। তো যেহেতু ছক্কা নিক্ষেপ করা হয়েছে সেক্ষেত্রে আমাদের বলেন তো দেখি হচ্ছে মোট ঘটনা কয়টা ছক্কার ক্ষেত্রে কত? দুটি ছক্কা। তাহলে দুটি ছক্কা হলে একটা ছক্কার ক্ষেত্রে 6 to the power 1, দুটি ছক্কা হলে 6 এর উপর স্কোয়ার, তিনটি ছক্কা হলে 6 এর উপর কিউব, এগুলো হচ্ছে মোট ঘটনা। তো যেহেতু দুটি ছক্কা, আচ্ছা এই 6 কোথায় পেয়েছে? 6 হচ্ছে ছক্কার পিঠ সংখ্যা হচ্ছে 6টা, যেহেতু দুটি ছক্কা 6 6 36 হবে আমাদের মোট ঘটনা, তাহলে 36 নিচে। এবারে যোগফল 10 হওয়ার সম্ভাবনা কত? আচ্ছা বলেন তো যোগফল 10 কি কিভাবে হতে পারে? অর্থাৎ প্রথমটাতে 6 উঠতে পারে, তারপরেরটাতে 4, আবার প্রথমটাতে 4 উঠতে পারে, তারপরেরটাতে 6, আবার প্রথমটাতে 5 উঠতে পারে, দ্বিতীয়টাতেও 5 উঠতে পারে, তাহলে 5 আর 5 10। দেখেন এই তিন ভাবে ছাড়া কিন্তু অন্য কোনোভাবেও সম্ভব নয়, তাই উপরে 3, তাহলে 3 1 3, 3 12 36, তাহলে 1/12 আমাদের অ্যান্সার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোথাও 1/12 নেই, তাই এখানে হবে কোনোটিই নয়। ওকে, এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, বার্ষিক সুদের হার 5% থেকে হ্রাস পেয়ে 4% হওয়ায় এক ব্যক্তির 40 টাকা আয় কমে গেল, তার মূলধন কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। উত্তর হচ্ছে 1600, তারপরে হচ্ছে 4000, তারপরে 1,60,000, তারপরে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 16 লাখ, মানে সম্ভাব্য চারটা অপশন রয়েছে। তো দেখেন যেহেতু বলা হচ্ছে 5% ছিল, সেখান থেকে হ্রাস পেয়ে 4% হয়েছে, তাহলে 1% কমেছে, তাই না? তাহলে 1% কমে গিয়েছে, কমে যাওয়ার ফলে তার আয় কমেছে 40 টাকা। তাহলে আমরা বলতে পারি 1%-এর ভ্যালুই হচ্ছে 40 টাকা, নিঃসন্দেহে বলা যায়। যেহেতু বলেছে তার মূলধন কত, তো পার্সেন্টেজের অঙ্কে মূলধন মানে হচ্ছে 100%-এর ভ্যালু, তো 100%-এর ভ্যালু বের করলেই আমাদের হয়ে যাবে। তো 1% যদি 40 হয় তাহলে 100% মানে কত বেশি, তাহলে 40 আর 100 আমাদের গুণ করে ফেলতে হবে, তাহলে কত হবে 4000 টাকা। তো আমরা বলতে পারি যে আমাদের মূলধন হচ্ছে কত টাকা, 4000 টাকা। এখন আপনি যদি অঙ্কটা মেলায় দেন এটার সাথে যে আসলে দেখি মেলে কিনা, তো কি বলা হচ্ছে যে মূলধন হলো 4000 টাকা, তো ধরেন সুদের হার ছিল 5%, তাহলে 4000-এর 5% কত, উপরে 5 তার নিচে 100, 0 0 ক্রস, তাহলে 4 5 20, তার মানে 200 টাকা সে সুদ পেত 4-5% সুদের হারে। এবার 4000 টাকা তার মূলধন, সে এখন সুদ পাচ্ছে 4%, তাহলে 4% মানে উপরে 4 তার নিচে 100, 2 0 2 0 ক্রস করলাম, 4 4 16, একটা 0 দিয়ে দিলাম, তাহলে 160 টাকা। তাহলে বলেন তো দেখি 200 টাকার থেকে 160 বাদ দিলে কত টাকা থাকে, 40 টাকা থাকে, তার মানে মিলে গিয়েছে 40 টাকা। 5% থেকে 4% হলে 40 টাকা কমে যায়, তার মানে এক্স্যাক্টলি 4000 টাকাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত টাকা?
এটাও যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, তো সেক্ষেত্রে ক্রয় মূল্য আমরা কত ধরে নিব? 100%। যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, তো 100%-এর ভ্যালু বের করতে পারলেই আমরা বুঝবো যে আমাদের অঙ্কটা হয়ে গিয়েছে। তো একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো। তার মানে 45 টাকা যদি বিক্রয় মূল্য বেশি হতো তাহলে 10% ক্ষতি পুষিয়ে আরও 5% লাভ হতো। তাহলে আমরা বলতে পারি এই 10 আর 5, 15%-এর ভ্যালু হচ্ছে 45 টাকা, নিঃসন্দেহে বলা যায়। তাহলে 1%-এর ভ্যালু কত? কম হবে, তার মানে উপরে 45, তার নিচে হচ্ছে 15। এবার 100%-এর ভ্যালু কত? যেহেতু ক্রয় মূল্য বের করতে বলেছে, এবার 100% মানে বেশি হবে, তো বেশি মানেই গুণ, তাহলে 45 গুণন 100 ভাগ হচ্ছে 15। আমি যদি কাটাকাটি করি 3 15 45, 3 আর 100 গুণ করলে কত হবে? 300। তাহলে আমরা বলতে পারি ঘড়িটির ক্রয় মূল্য হচ্ছে 300 টাকা। এবারে এই সিরিয়ালের 247 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন কি দেওয়া আছে বলেন তো দেখি। অঙ্কটাতে এ ইনভার্স উপরে 3 দেওয়া রয়েছে, 0.2, বলা হচ্ছে a to the power 12 equal to what, তাই না? এইটার মান কত? তো আমরা এই অঙ্কটা করার জন্য করব কি, বা এই যে ইনভার্স আছে এটাকে আমরা 1 ভাগ এ কিউব করে দিব। নিশ্চিতভাবেই আমরা করতে পারি, হচ্ছে মাইনাসের জন্য 1 এবং ভাগটা আর যা আছে তাই মাইনাস বাদ দিয়ে, আর দশমিক যদি আমি তুলে দিই নিচে একটা 1 হবে আর 2-এর জন্য একটা 0 হবে, আর উপরে কত থাকবে 2, 2 ভাগ 10। তো কাটাকাটি যদি আমি করি 2 1 2, 5 দুগুণ 10, তাহলে কত হবে? তাহলে বা 1 ভাগ এ কিউব ইকুয়াল টু হচ্ছে 1 ভাগ 5। তো এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে কি হবে? এ কিউব ইকুয়াল টু হচ্ছে 5। তাহলে বা আমরা হচ্ছে এখানে এ কিউবের মান কত পেয়েছি? আমরা 5 পেয়েছি। এখন আসেন আমাদের মান বের করতে হবে কিন্তু এ টু the পাওয়ার 12 এর। তো আমি একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি। তো এ টু the পাওয়ার 12 করার জন্য আমাদের এই কিউবকে 4 দ্বারা গুণ করতে হবে। তাহলে কিউব আছে, একেও আমরা 4 দ্বারা মানে পাওয়ারে 4 দিয়ে দিলাম, তাহলে এরও পাওয়ারে আমরা 4 দিয়ে দেবো, উভয় পক্ষে পাওয়ারে 4 নিয়ে পাই, আমরা এখানে চাইলে লিখে দিতে পারি। ওকে, তাহলে বা এ টু the পাওয়ার 3 4 কত? 12 ইকুয়াল 5-এর উপর 4 মানে 5 গুণন 5 গুণন 5 গুণন 5, কয়টা 5? 4টা 5, 5 5 25, 5 5 25, 25 25 625। তো সুতরাং a to the power 12 equal 625। Answer কি আছে? এক্স্যাক্টলি বি নম্বর অপশনেই কিন্তু অ্যান্সারটা রয়েছে। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। এবার আসেন পরেরটাতে। পরেরটা দেখেন সম্ভাবনার অঙ্ক। তো আপনারা নিশ্চয়ই সম্ভাবনা সূত্রটা অলরেডি মুখস্থ করে ফেলেছেন যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন। তাহলে নিচে হচ্ছে মোট ঘটনা, তার উপরে হচ্ছে আমাদের কি অনুকূল ঘটনা। তো মোট ঘটনা এখানে কি, যেহেতু বলা হচ্ছে এক প্যাকেট তাস, তো এক প্যাকেটে মোট তাস থাকে 52টা, তাহলে এখানে মোট ঘটনা হবে 52 বা 52, এটা একটু মাথায় রাখতে হবে। দৈবভাবে একটি তাস নেওয়া হয়েছে, তাসটি হরতন বা চিরা হওয়ার সম্ভাবনা কত? আচ্ছা বলেন তো, হরতনের তাস আছে কয়টা? 13টা। চিরার তাস আছে কয়টা? 13টা। এভাবে প্রত্যেকটা মানে 4 প্রকারের তাস আছে, 4 প্রকারের তাসের মধ্যে হরতন আছে 13টা, চিরতন বা চিরা আছে 13টা, তারপরে আরও যে অন্যান্য তাসগুলো রয়েছে, হ্যাঁ হচ্ছে সেগুলোও কিন্তু 13টা 13টা করে রয়েছে, মোট 4 13 52। তো যেহেতু এখানে দুই ধরনের তাসের কথা বলেছে, 13 13 26, তো আমাদের অনুকূল ঘটনা হবে 26। তো উপরে 26 নিচে 52, কাটাকাটি করলে 26 1 26, 26 দুগুণ 52, তাহলে 1 ভাগ 2, তার মানে হাফ হচ্ছে সঠিক উত্তর। এই যে এ নাম্বার অপশনেই কিন্তু আমাদের হাফ রয়েছে। এবার পরেরটাতে আসেন, পরের অঙ্কটা দেখেন, এটা কিসের অঙ্ক একটু যদি ভালো করে খেয়াল করেন, A plus B plus C equal হচ্ছে 5 দেওয়া আছে, আর A square plus B square plus C square equal to 9 দেওয়া আছে, তবে A B plus B C plus C A এর মান কত? তো আমরা সূত্র জানি A plus B plus C তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু কিন্তু A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A. আপনি যদি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারেন তাহলে মুহূর্তের মধ্যে অঙ্কটা হয়ে যাবে। আচ্ছা আমি করে দিচ্ছি, দেখেন একটু ভালো করে মনোযোগ দেন। তাহলে A plus B plus C এর মান 5 আছে, তাহলে 5-এর উপর স্কোয়ার দিলাম, equal A square B square C square যোগ আকারে মান আছে 9 plus 2 into A B plus B C plus C. এটা কেন এভাবে রাখলাম, কারণ এটারই তো মান বের করতে বলেছে, তাই না? তাহলে এদিকে বা কি হবে, 5 5 25, এই 9 এদিকে আসলে -9 হয়ে যাবে, ইকুয়াল এদিকে থাকবে 2 into A B plus BC plus হচ্ছে সি এ। তাহলে 25 থেকে 9 গেলে 16 থাকবে, equal 2 into A B plus BC plus হচ্ছে সি এ। তাহলে বলেন তো দেখি 2 গুণ আকার আছে, এদিকে আসলে ভাগ হবে, তাহলে 16 ভাগ 2 equal to A B plus BC plus হচ্ছে সি এ। তাহলে সুতরাং A B plus BC plus C A এর মান হবে 8 দুগুণ 16, তার মানে 8 বা 8। দেখেন আমি কিন্তু একটা লাইনও বাদ দিই না, প্রত্যেকটা লাইন আপনাদেরকে করিয়ে দিই। আমি তো এখানে একবারেই বলতে পারতাম যে 5 5 25, 25 থেকে 9 বাদ দিলে 16, 16কে 2 দ্বারা ভাগ করলে 8, এভাবে কিন্তু বলতে পারতাম এই পুরো জিনিসটা বাদ দিয়ে। কিন্তু আমি জানি অনেকেই আপনারা হচ্ছে ছোটোখাটো ক্যালকুলেশনগুলো হচ্ছে বুঝতে চান, এই জন্য আমি কিন্তু একটু সময় লাগলেও ডিটেইলস আপনাদেরকে বুঝাই দিই। তো অ্যান্সার কত? অবশ্যই বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো এ পর্যায়ে আমি একটু বলতে চাই যে আমার কাছে চাকরির ম্যাথ যদি একেবারে ধরে ধরে মানে ছোট ছোট বিষয়গুলোও যদি আপনারা শিখতে চান, মানে একেবারে শূন্য থেকে, তাহলে অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। আর হচ্ছে কোর্স ফি 1020 টাকা, লিখিত এবং এমসিকিউ মানে শর্টকাট প্লাস ডিটেলস আমি দুটোই শেখাই। পাশাপাশি 33টা পিডিএফ শিট রয়েছে যেখানে সর্বমোট 1000-এর মতো অঙ্ক রয়েছে, এবং এগুলো যদি আপনি প্র্যাকটিস করতে পারেন তাহলে যে কোনো চাকরির পরীক্ষায় অনায়াসেই আপনি যদি 20টা অঙ্ক থাকে চাকরির পরীক্ষায় তাহলে 15টা অঙ্ক তো হুবহু এখান থেকে কমন পেয়ে যাবেন, এটা নিঃসন্দেহে বলা যায়। অঙ্ক কিন্তু প্রচুর রিপিট হয়। নিশ্চয়ই আমার এই চ্যানেলে ভিডিওগুলো আপনারা দেখছেন যে এক একটা অঙ্ক 250 বার থেকে শুরু করে 1000 বার পর্যন্ত রিপিট হতে দেখা যায়।
এবারে এই অঙ্কটা দেখেন, 250 নম্বর অঙ্কটা আজকে আমরা করব। তো কোনো পরিবারে মজুদ খাদ্যে 6 জন সদস্যের 15 দিন চলে, অতিথি আসায় ওই খাদ্যে 10 দিন চললে কতজন অতিথি এসেছিলেন? তার মানে কতজন এসেছিলেন অতিথি সেটা কিন্তু বের করতে বলা হচ্ছে। আচ্ছা বলেন তো, যেটা বের করতে বলে ঐকিক নিয়মে প্রথম লাইন থেকে সাজানোর সময় সেটাকে আমরা ডান দিকে রাখি কিনা? অবশ্যই। তো বলা হচ্ছে 6 জন সদস্যের 15 দিন চলে, তাহলে লাইনটাকে আমরা উল্টে লিখবো, কেননা জনটাকে ডান দিকে রাখবো। তাহলে আমরা লিখবো যে 15 দিন চলে কয়জনের? 6 জনের। এভাবে লিখতে হবে কিন্তু, এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার আসেন, এবার যেহেতু ঐকিক নিয়ম মানে একদিন, তো ঐকিক নিয়মে যদি কোনো কিছু কম বোঝায় তাহলে ভাগ, আর যদি কোনো কিছু বেশি বোঝায় তাহলে কিন্তু গুণ। তাহলে একদিন চলে বলেন তো বেশি জনের নাকি কম জনের? 15 দিন চলে 6 জনের, তাহলে একদিন চলবে অনেক বেশি জনের, তাই না? তাহলে 6 আর 15 গুণ হয়ে যাবে এত জনের। এবার করবেন কি, মন থেকে প্রথম লাইনটা বাদ দিয়ে দিবেন। এবার আপনার কাছে কিন্তু লাইন রয়েছে একদিন চলে 6 15 90 জনের। এবার আসেন 10 দিন চলে, তো একদিনের জায়গায় যদি আমি 10 দিন দেই তাহলে বলেন তো এবার কম জনের চলবে কিনা? অবশ্যই, যেহেতু 10 বড় সংখ্যা একের তুলনায়, তো সেক্ষেত্রে আমাদের 10টা নিচে চলে যাবে। তাহলে আমরা করতে পারি কি, 10 নিচে দিয়ে দিব, দিয়ে দিলাম নিচে। কাটাকাটি করব আমরা, 3 দুগুণ 6 থাকলো 2, 5 দুগুণ 10, 5 দ্বারা 15কে কাটলে 3 5 15, তাহলে 3 তিরিখা কতজন? 9 জন, মানে 9 জনের। তো এখন আসেন, তাহলে বলা হচ্ছে কতজন অতিথি এসেছিল? তাহলে 10 দিন চলে যেহেতু 9 জনের, তাহলে অতিথি এসেছিল কতজন? তাহলে 9 বিয়োগ আগে থেকে কতজন ছিল 6, তাহলে 9 থেকে 6 বাদ দিলে 3, তাহলে 3 জন অতিথি এসেছিল সেই পরিবারে। নিঃসন্দেহে এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। ওকে, তো আজকের আলোচনাটা এ পর্যন্তই রাখলাম। দেখা হবে পরের আলোচনায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে খাদ্য অধিদপ্তরের সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সাজেশনের ফি হচ্ছে 100 টাকা। আর বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত সমস্ত বিষয় কিন্তু এখানে রয়েছে।